মরে যাবার আগে চলো আরেকবার বাঁচি দুজন, কুয়াশার চাদরে নিবারিত লজ্জায়, পূর্ণিমার আলোয় দীর্ঘতর হোক চুম্বন, ছাদের কার্নিশে চায়ের চুমুক উষ্ণ থেকে উষ্ণতর হোক, উষ্ণতা ছড়াক আমাদের বিবশ শরীরে, উষ্ণ হোক সদ্য পাতানো বিছানার চাদর। মরে যাবার আগে চলো আরেকবার বাঁচি দুজন দুজনে, তোমার বিষণ্ণতা ছড়াক আমার আয়নায়, আমার হাসি তোমার ঠোঁটের কোনায়। অভিমানে অভিভূত হই, মুগ্ধতায় মাখামাখি, আনমনে হোক শুধুই নীরব চোখাচোখি, ছুঁয়ে থাকি একে অপরকে শব্দে ও নীরবতায়। চলো আরেকবার বাঁচি দুজন দুজনায়।